শাকিব খানের ‘তাণ্ডব'এ জয়া আহসান। আসন্ন ঈদুল আজহার জন্য তৈরি হচ্ছে তাণ্ডব সিনেমা। এই ছবিটি নির্মাণ করেছেন বাংলাদেশের স্বনামধন্য পরিচালক রায়হান রাফি। বিগ বাজেটের এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। তার বিপরীতে এক যুগ পর আবারও অভিনয় করতে যাচ্ছেন জয়া আহসান। এই সিনেমার শুটিং নিয়ে বর্তমানে রাজশাহীতে ব্যস্ত সময় পার করছে তাণ্ডব টিম। সেটের বেশ কিছু দৃশ্য এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে, যেখানে এই শহরের বিভিন্ন লোকেশনগুলোতে দেখা গেছে ঢাকাই সিনেমার তারকা শাকিব খানের সঙ্গে অভিনেত্রী সাবিলা নূরকে। এবার তাণ্ডব সিনেমার শুটিংয়ে অংশ নিতে সেখানে উপস্থিত হয়েছেন জয়া আহসান। সেখানে টানা কিছুদিন শুটিং করবেন তিনি। শুধু জয়া নয়, সেখানে আরও উপস্থিত হয়েছেন ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, এস.এফ. নাইম, মুকিত জাকারিয়া সহ আরও অনেকে। গত ঈদুল ফিতরে মুক্তি পায় শাকিব খানের বরবাদ সিনেমা। নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় সিনেমাটি ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। বরবাদের রেশ কাটতে না কাটতেই এবার আসন্ন ঈদুল আজহার জন্য তৈরি হচ্ছে সাকিবের তাণ্ডব।